বিএনপির না শব্দ বলার কোনো ওয়ে নাই, তারা হ্যাঁ অলরেডি বলে দিয়েছে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিননামায় সাইনও করেছে। এখন তাদের না বলার কোনো অপশন নাই। তো এখানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা যখন স্বাক্ষর অনুষ্ঠানে যাইনি, আমাদের রাজনৈতিক অনেক বড় রিস্ক আমরা নিয়েছিলাম, কিন্তু আল্লাহর সহায় সেই রিস্ক থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। কারণ আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা রাজনৈতিকভাবে ইতিহাসের এক সন্ধিক্ষণে ঐতিহাসিক একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই ক্ষেত্রে এখন কমিশন থেকে সুপারিশ এসেছে, আমরা সেখানে দাবি করেছি প্রস্তাবনা যে এক যেটা রয়েছে সেটার পথেই সরকারকে হাঁটতে হবে। এছাড়া সরকারের সামনে বিকল্প কোনো পদ্ধতি থাকা উচিত না। কিন্তু পদ্ধতি বা প্রকল্প প্রস্তাব যেটা এক নাম্বার রয়েছে, সেখানেও আবার কিছু বিপত্তি বাঁধিয়েছে কনসেনসাস কমিশন। সেখানে তারা কিছু শব্দ যোগ করেছে, বিবেচনা করিবে, হবে, সম্ভাবনা, অদ্ভুত অদ্ভুত শব্দ তারা যোগ করেছে। সেখানে আমরা এই শব্দগুলার সুস্পষ্টতা সরকারের কাছে দাবি করছি। কারণ বিবেচনা করিবে, নাও করতে পারে, এই ধরনের অস্পষ্টতার মধ্য দিয়ে আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে ঠেলে দিতে পারবো না। আরেকটি বিষয় যেটা এসেছে বর্তমান সবচেয়ে গণভোট নিয়ে, গণভোট কি আগে হবে নাকি পরে হবে, আমরা মনে করি এটা জামায়াত ইসলাম এবং বিএনপির মধ্যে একটা কুতর্ক। এই কুতর্কের মধ্যে আমরা জড়াবো না, বরঞ্চ দুই দলেরই উচিত ইলেকশন কমিশনকে শক্তিশালী করা। কারণ আমরা বারবার বলছি, এই ইলেকশন কমিশনের যে কমিশনারগণ রয়েছেন, কয়েকটি দল মিলিটারি থেকে ভাগ করে নেওয়া হয়েছে। ফলত এস্টাবলিশমেন্টের অংশ জায়গায় যখন এই ধরনের ভাগ বটোয়ারা হয়, এটা প্রত্যক্ষ প্রভাব কিন্তু হলো ইলেকশনের মধ্যেও পড়বে। তো যারা আপনারা, আমি মনে করি যে এখানে যারা রয়েছেন তারা কেউ এই ভাগ বটোয়ারায় অংশগ্রহণ করেন নাই, কারণ ওনাদের কিছু প্রিন্সিপাল ইথিক্যাল জায়গা রয়েছে। ফলত আপনাদেরও এটা নিয়ে কথা বলা উচিত যে এই ধরনের কয়েকটি দল এবং মিলিটারির মধ্যে ভাগ বটোয়ারা যে কমিশনটা গঠিত হয়েছে সেটার অধীনে আসলে কিভাবে সুষ্ঠু ভোট হবে, এবং আপনাদের সাথে বিএনপি খুব ভালো সম্পর্ক রয়েছে, আপনারাও তাদেরকে এই বিষয়গুলো বলুন যে আমরা কিভাবে সুন্দর সুষ্ঠু ভোট বাংলাদেশে উপহার দেওয়ার জন্য একটি স্বাধীন ইলেকশন কমিশন কিভাবে গঠন করতে পারি। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জামায়াত এবং বিএনপির এই যে গণভোট আগে পরে এই যে কুতর্ক আছে, আমরা সেই কুতর্ক জড়াবো না, কারণ আমাদের সামনে অনেকগুলো কাজ রয়েছে, আমরা সেই কাজগুলোতে ফোকাসড হয়ে আছি। এবং জামায়াত ইসলামের প্রতি আমাদের আবেদন থাকবে যে আপার হাউসের যে পিআর, সেটা লোয়ার হাউসের পিআরটা নিয়ে এসে আপনি পুরা জিনিসটাকেই হ্যালো বানিয়ে দিলেন। সো আপনাদের কিছু কিছু ক্ষেত্রে জাতির সামনে মুখে একটা অন্তরে একটা এই ধরনের যে আচার ব্যবহার রয়েছে, এটা স্পষ্টত হচ্ছে। গণভোট প্রশ্ন জামাত পরবর্তীতে হয়তোবা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যাবে যে ঠিক আছে তাহলে ইলেকশনের দিনে গণভোট করি। সো এখন বিএনপি গতকাল অনলাইনে জারি করেছে না শব্দ। বিএনপির না শব্দ বলার কোনো ওয়ে নাই, তারা হ্যাঁ অলরেডি বলে দিয়েছে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিননামায় সাইনও করেছে। এখন তাদের না বলার কোনো অপশন নাই, তাদের এটা আগেই ভেবেচিন্তে করা উচিত ছিল। কিন্তু এই সময়ে আমাদের যে দাবিটা, আমরা যেটা জাতির সামনে স্পষ্ট করতে চাই, সংস্কার কমিশন সুপারিশমালা দিয়েছে, ডক্টর ইউনূসের কোর্টে এখন বল। উনি যেহেতু আন্তর্জাতিক খেলোয়াড়, ওই বলা হয়ে থাকে যে বিদেশি প্লেয়াররা বাংলাদেশের মাঠে খেলতে আসলে একটু পিছলায়া যায়, কারণ বাংলাদেশের মাঠটা অনেক বেশি পিছলা। কিন্তু এই পিছলা জায়গায় আরও বেশি তেল মর্দন করে আমাদের সম্মানিত আইন উপদেষ্টা আসিফ নজরুল। উনি পলিটিশিয়ানদেরকে শুধু পিছলা খাওয়াইতে চান। আমাদের সিনিয়র অনেক বিজ্ঞজন আছেন, যাদেরকে দেখে আমরা একটা সময় রাজনীতির প্রতি অনুপ্রাণিত হয়েছিলাম। আবার এই ইদানিং একটু হতাশা হচ্ছে, কারণ এখানে বর্তমান যে পরিস্থিতি আছে, ইউনিভার্সিটিতে যখন আসি আমি সাকিবের টকশো দেখেছিলাম, খুব অনুপ্রাণিত হয়েছিলাম। পরে প্রেস ক্লাবের সামনে ওনার সাথে একটা ছবি তোলার জন্য এসেছিলাম যে সাকিব ভাই এত ভালো বলে, একটু ছবি তুলব। মঞ্জু ভাইয়ের দলে তো যোগে দিলাম, সেখানে রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেক্রেটারি ছিলাম। মান্না ভাইদের দলের সাকিব ভাই তখন ক্যাম্পাসে ছিল, ওনাদের সাথেও কাজ করেছি। সাইফুল ভাইদের দলও ছিল ক্যাম্পাসে, তাদের সাথেও কাজ করেছি।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনাদের থেকে আমরা যে অনুপ্রেরণা আগে পেয়েছিলাম সেই অনুপ্রেরণাটা আরও বেশি পেতে চাচ্ছি। কারণ ইলেকশনের আগে সংস্কার এবং বিচার দুটি প্রশ্ন বর্তমান বাংলাদেশের সামনে বড় প্রশ্ন আকারে হাজির হয়েছে। ক্যাম্পাসে যখন ছাত্র ফেডারেশনে ছিলাম, গণসংহতি আন্দোলনের অন্যতম একজন প্রাণপুরুষ ছিলেন সালাম ভাই। তখন সংবিধান প্রশ্ন এবং সংহতি প্রকাশন থেকে যে বইগুলো বের হতো সেগুলো মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করতাম। তো ওই স্বপ্নটা আমরা দেখতাম যে বাংলাদেশ একটা পর্যায়ে গিয়ে আমরা এই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারব। কিন্তু আমরা ইদানিং হতাশ হচ্ছি। আজকে মান্না ভাই এখানে প্রোগ্রাম আয়োজন করেছেন, উনি সবার সিনিয়র, উনি একটা পথ দেখাতে পারবেন আমাদেরকে, যেই পথে বাংলাদেশটা একটা নতুন জায়গায় আমরা উপনীত করতে পারবো, যেখানে এই ধরনের অরাজকতা বিশৃঙ্খলা থেকে বেরিয়ে ব্যক্তিগত স্বার্থ, লোভ, সিট, মন্ত্রিত্ব সব কিছু থেকে বেরিয়ে একটা নির্লোভ জায়গার মধ্য দিয়ে জাতিকে আমরা সুন্দর একটি সংবিধান প্রতিষ্ঠা করে দিতে পারব। আমাদের জাতীয় নাগরিক পার্টি, আমাদের তো ছয় মাস হলো, 6 মাসে আমরা অনেক চড়াই উতরাই পেরিয়ে আপনাদের কাছ থেকে আমরা শিখেছি, আরও শিখতে রাজি আছি। কিন্তু আমাদেরকে আপনারা এমন জায়গায় নিয়ে যাবেন না যে ভুল আমাদেরকে শিখতে হয়। কারণ রাষ্ট্র সংস্কার, রাষ্ট্রচিন্তা যখন ফর্মুলেট হয়, গণ অধিকারের যখন দল গঠন করেছিল তারা সেই অফিসে আশ্রয় গ্রহণ করেছিল, কাইয়ুম ভাই তাদেরকে অনেক হেল্প করেছিল। পরে তারা গণতন্ত্র মঞ্চ যোগ দিয়েছিল এবং এই অভ্যুত্থানের আগে 18 তারিখে নাকি 19 তারিখে যে প্রোগ্রামটা হয়েছিল প্রেস ক্লাবের সামনে, গণতন্ত্র মঞ্চ, এক এক দল এক এক জায়গায় ছিল, সেখানে অংশগ্রহণ করেছিলাম। পুলিশের সামনে সাকিব ভাই ছিল, তারপরে সাইফুল ভাই ছিল, এখানে সবাই ছিল। মানে তেড়ে এসে পুলিশ সবাইকে গুলি করতেছিল। সাকিব ভাইয়ের মনে হয় তার গায়েও টাচ করেছিল, তারপরে রাবার বুলেট ছেড়েছিল। প্রত্যেকে আমরা গলির মধ্যে চলে গিয়েছিলাম। সো আপনাদের অবদান বাংলাদেশ আজীবন স্বীকার করবে এবং ভবিষ্যতের বাংলাদেশের পথ দেখানোর ক্ষেত্র আপনাদের বড় দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
তারপরে বিএনপির শেখ হাসিনা বিরোধী যে ব্লকটা তৈরি হয়েছিল, সেখানে যখন আমরা গণসংহতিতে ছিলাম যে আমরা কেন বিএনপির সাথে যাচ্ছি, এই ধরনের একটি বুর্জুয়া পার্টি যারা ক্ষমতা সিট প্রতীক বিক্রি করা থেকে কোনো উচ্চবিলাসী কোনো চিন্তা ভাবনা নেই, তখন সাকিব ভাই আমাদেরকে বুঝিয়েছিলেন যে একটা সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি একটি বড় পার্টিকে নিয়ে আসা যায় তাহলে এটা তো বাংলাদেশের জন্য ভালো হবে।